মাননীয় মহোদয়, আমার একটি জানার বিষয়, সেটা হলো আমরা যখন জমি খারিজের জন্য ভূমি নিজ নিজ ইউনিয়নে ভূমি অফিসে যাই, আমাদের প্রস্তাব পাঠার জন্য সেখানে ভূমি অফিসের পক্ষ থেকে আমাদের কাছে টাকা গ্রহণ করে 500, 1000। আসলে তারা তো সরকারি কর্মচারী, এটা কতটুকু মানে সরকারের নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম নীতি অনুযায়ী পড়ে কিনা আসলে মানুষদেরকে হয়রানির উদ্দেশ্যে এখানে টাকা গ্রহণ করে?
হচ্ছে ডাইরেক্ট ভূমি মেলা।
এই বন্ধ করুন।
জানেন, এরপরে যদি কোনো সন্দেহ লাগে, সোজা এসে এসিল্যান্ডের সাথে কথা বলবেন।
বসেন, বসেন, চেয়ার আছে তো, বসেন।
এসে এখানে বসে বাতাস খাবেন, এখানে বসে সে হিয়ারিং করবে। তাকে বলে গেলাম যে আপনারা এসে এখানে বসবেন, এখানে এসিল্যান্ডটা বসবে, আপনাদের সাথে কথা বলবেন। তাহলে আশেপাশে কোনো টাউট বাটপার থাকলে আপনি অটোমেটিক এখানে বের হয়ে হেঁটে হেঁটে চলে যাবে। বুঝছেন কি বলছি, তাই না? হ্যাঁ, তারা তো আমরা সুযোগ করে দিই বলে তারা সুযোগ পায়। আপনাদের কাজ হচ্ছে এখন কি করা, সিটিজেন চার্টারটা পড়া। পড়তে পারেন তো সবাই?
হ্যাঁ।
যদি না পড়তে পারেন, যে পড়তে পারে তাকে বলবেন যে, "ভাই, আমাকে এটা একটু পড়ে শোনান।"
গণশুনানি।
এর বাইরে 1 টাকাও দিবেন না। যদি 1 টাকা দাবি করে, এসে কাকে বলবেন? ওইখানে এসিল্যান্ড অথবা ওইখানে লেখাই থাকবে, কাকে বলতে হবে। নিচে দেখবেন মোবাইল নাম্বার আছে। নিচে কি দেওয়া আছে? তার সাথে যোগাযোগ করবেন, ওখানে মোবাইল নাম্বার আছে। ওখান থেকে সোজা মোবাইলে রিং দিয়ে দিবেন যে আমাকে এত টাকা চাচ্ছে, এটা যৌক্তিক কিনা। বলে দিবেন। এর বাইরে আপনারা 1 টাকা দিবেন না। 1 টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যদি সকল নাগরিক যদি সচেতন হই, কেউ দুর্নীতি করার কোনো সুযোগ নাই। ঠিক আছে? তো আমি
টাকা দিতে গেলে সঠিক টাকা দেবো, তখন তো বিভিন্ন অজুহাত দেখাবে যে আপনার এটা নাই, ওটা নাই, ওয়ারিশ নাই, এ নাই, ও নাই, আমাকে 6 মাস
ওই যে গ্রামে গঞ্জে একটা কথা বলে না, কিছু আমার ডালে ডালে আমি ছেলে পাতায় পাতায়, বুঝছেন? আপনি কি করবেন? বিকল্প পথে যাবেন। আমি টাকা দিব না, কিন্তু বিকল্প পথে তাকে না, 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 সে সুযোগ না। আমি তো ওইটাই বলতে চাচ্ছি। আপনার এখানে নিচে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি কোনো ধরনের সমস্যা পড়লে এখানে কি দেওয়া আছে? মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি তাড়াতাড়ি করবেন কেন? মোবাইল নাম্বারে ফোন দিয়ে দিবেন।
আমার জমি এই প্লটে আছে, আমি তো নিচ্ছি 5 শতক। কিন্তু আমি ওখানে
সমস্যা নেই, জানাবেন, ঠিক আছে?
হুম।
বাদ দে, এত লাইভ
তোমাকে শোনাইছি।
কত করে নাকি একটা সিস্টেম।
এটা ডিভোর্স দেখো, ঠিক না ভাই, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে দে, তুই যা কয়ে দে, মুই লাইভ করম।
একদম না।
দে, আমি সুন্দর করে ধরি ক্যামেরা। পাগলা নাকি? আমাকে দে, তুই যা কয়ে।
এটা কোনো কথা নাই, এটা খালি ছবি দেখা যাচ্ছে।
বলো।